বন্ধুরা, খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। আর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোই মাঠে নামবে এবং নির্বাচনে অংশগ্রহণ করবে। তবে হাতে গোনা কয়েকটি রাজনৈতিক দলই সবচেয়ে বেশি আসন পেয়ে ক্ষমতায় আসবে। আর এরই প্রেক্ষিতে সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। জরিপটি মূলত করেছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। বাংলাদেশে বিভিন্ন সময়ে ভোটের আগে বা পরে নির্বাচন ভিত্তিক জরিপ বা মতামত সমীক্ষা, পোলস বা সার্ভেস হয়ে থাকে। আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট হচ্ছে একটি আন্তর্জাতিক সংস্থা। গণতন্ত্র, ভোটারদের সচেতনতা ও নির্বাচনী পরিবেশের উন্নয়ন কাজ করে এই সংস্থাটি। নির্বাচন পূর্ব ও পরবর্তী সময়ে ভোটারদের মতামত ও রাজনৈতিক প্রবণতা নিয়ে জরিপ করে মূলত এই সংস্থাটি। এছাড়া বাংলাদেশের নির্বাচন কমিশন ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা অনুরূপ সংস্থার মতামত জরিপের ফলাফল প্রকাশ করে থাকে। এগুলো ভোটের আগে জনমত যাচাই করার জন্য ব্যবহৃত হয়। আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট একটি নতুন ভোটের সার্ভেস করেছে, যেখানে বাংলাদেশের প্রায় ৮০ লাখ ৭৭ হাজার ভোটারের উপস্থিতি ছিল। এই বিশাল জরিপে উঠে এসেছে বিস্ময়কর তথ্য। তো এই জরিপে অপশন হিসেবে ছিল বাংলাদেশের ৬টি প্রধান রাজনৈতিক দল। তো প্রথমে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং আওয়ামী লীগের নাম অন্তর্ভুক্ত ছিল। এছাড়া অপশন হিসেবে অন্যান্য দলের নামও এখানে রাখা হয়েছিল। তো দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। জরিপে প্রথমে ছিল জাতীয় পার্টি, যেটা হোসাইন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল। তো এই জরিপটিতে ৮০ লাখ ৭৭ হাজার ভোটারের মাঝে জাতীয় পার্টি এখানে পেয়েছে ০% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ১৮,৫০০ ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো দর্শক, আপনারা জানেন বর্তমান প্রেক্ষাপটে জাতীয় পার্টির জনপ্রিয়তা বাংলাদেশে ঠিক আগের মতো নেই। আর এই জরিপেও ঠিক এমনই প্রতিচ্ছবি প্রকাশ পাচ্ছে। জাতীয় পার্টি এখানে পেয়েছে ০% মানুষের সমর্থন। আর জাতীয় পার্টি যদি আওয়ামী লীগ নির্বাচন করে, তো সেক্ষেত্রে জাতীয় পার্টি অবশ্যই আওয়ামী লীগের সঙ্গে জোটভুক্ত হয়েই নির্বাচন করবে। তো সেক্ষেত্রে জাতীয় পার্টি আসন্ন নির্বাচনে ৪ থেকে ৫টির মতো আসন পাবে এছাড়া রংপুর জেলার বেশ কিছু আসন জাতীয় পার্টি পেয়ে থাকে। তো দর্শক, এ পর্যায়ে আমরা জানব ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই নামে পরিচিত। তো এই চরমোনাই পীরের এই দল এই জরিপে পেয়েছে ৩% মানুষের সমর্থন। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশে এখন বর্তমানে বেশ জনপ্রিয় দল এবং দিন দিন তাদের ভালো কাজ এবং ইসলামপন্থী বিভিন্ন কার্যকলাপের কারণে এদের জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানে পেয়েছে মোট ভোটারের ৩%, ২,৮২,৩১০ ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ৩% মানুষের সমর্থন পেয়ে সংসদে হয়তো দু একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি যেটা ছাত্রদের তৈরি করা নতুন দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং এনসিপি মোটামুটি জনপ্রিয়তায় রয়েছে। আর এই জরিপে এনসিপি পেয়েছে ৫% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটার ৮০ লাখ ৭৭ হাজার ভোটারের মাঝে এনসিপির এই দলটি পেয়েছে ৪,০৩,৮৫০ ভোট। তো দর্শক, আগের যে জরিপগুলোতে আপনারা দেখেছিলেন এনসিপির জনপ্রিয়তা ভালোই ছিল, যখন তারা জোটের মধ্যে থেকে নির্বাচন করবে এমনটি বলেছিল, তখন জামায়াতে ইসলামের সঙ্গে এনসিপির একটি ভালো সম্পর্ক ছিল। তখন কিন্তু দর্শক এনসিপির জনমত জরিপে আমরা দেখেছিলাম ২০% এমনকি ৪৩% সমর্থনও পেয়েছিল এনসিপি। কেননা সেই সময় জামায়াত ইসলামের পূর্ণ সাপোর্ট ছিল এই ছাত্রদের ওপর। তাদের দলের নাম আত্মপ্রকাশ করলো, তখনই কিন্তু তারা ঘোষণা দিয়েছিল তারা কোনো দলের সঙ্গে অন্তর্ভুক্ত হবে না। আর যখন এনসিপির মাথার উপর থেকে জামাতের ছায়া উঠে গেছে, তখন থেকে কিন্তু এনসিপির জনপ্রিয়তা একদমই কমে গেছে। কেননা এনসিপিকে যারা সমর্থন করত বা যে কর্মীগুলো ছিল তারা সব কর্মী কিন্তু জামায়াত এবং বিএনপির বেশি ছিল, যার কারণে পদে পদে কিন্তু দর্শক ভোটের জরিপও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এবং নির্বাচনের সময় ঘনিয়ে আসলেও এই জরিপে কিন্তু কম বেশি এবং জরিপের এই যে চিত্র এটা পুরোপুরি পাল্টে যাচ্ছে। তো দর্শক, এ পর্যায়ে দেখা যাক জামায়াতে ইসলামী বাংলাদেশ। দিন দিন জামায়াতে ইসলামের জনপ্রিয়তা বেড়েই চলেছে এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষ যেহেতু ইসলামপন্থী, আর এ কারণে জামায়াতে ইসলামের প্রতি দেশের মানুষের একটি আলাদা টান কাজ করে। যদিও জামায়াতে ইসলামী বাংলাদেশ এতদিন নিষিদ্ধ দল ছিল, তারপরেও জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা কিন্তু ৫ই আগস্টের পর আবার নতুন করে তাদের নিবন্ধনও ফিরে পেয়েছে। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ তাদের মার্কা দাঁড়িপাল্লা, আর জামায়াতে ইসলামী বাংলাদেশ এই দাঁড়িপাল্লা মার্কাতেই আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করবে। জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে ৮০ লাখ ৭৭ হাজার ভোটারের মাঝে ১২% মানুষের সমর্থন। তো যেহেতু এটি বিশাল জরিপ, এই জরিপে জামাত ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে ৯,৬৯,২৪০ ভোট। তবে জামায়াতে ইসলামীর যে জনপ্রিয়তা, সেখানে ১২% ভোট, এটা কিন্তু আসলেই দুঃখজনক, কেননা এর জন্য জামাতকেই দায়ী করা যায়। এর কারণ জামাতে ইসলামী বাংলাদেশ তারা কিন্তু নিজেরাই দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। তাছাড়া এত জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও এই দলটির কনফিডেন্টের প্রচুর অভাব, আর এ কারণে জনপ্রিয়তায় দিন দিন একটু নিম্নমুখী হচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এছাড়া জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা কিন্তু প্রচার প্রচারণায় তেমনটি নেই। আর জামায়াতে ইসলামী বাংলাদেশ তাদের নির্বাচনী প্রচারণা করে মূলত তালিম বা দাওয়াতি কাজের মাধ্যমে, কিন্তু এতে করে সাধারণ জনগণ যারা জামায়াতে ইসলামীর তালিমে যায় না বা এ ধরনের কার্যাবলীর সঙ্গে তারা জড়িত নয়, তো এই বিরাট জনগোষ্ঠী এই জামাতের প্রচার থেকে কিন্তু তারা বিরত থাকছে। এ কারণটাও বলা যায় জামায়াতে ইসলামী বাংলাদেশের জরিপে কম সমর্থন পাওয়ার বড় একটি কারণ। তো দর্শক, এ পর্যায়ে দেখা যাক জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে মোটামুটি ভালোই করেছে, কেননা অন্যান্য দল যেখানে পেয়েছে ৩% সমর্থন, ৫% এবং ১২% সমর্থন, সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে পেয়েছে ২৫% মানুষের সমর্থন। অর্থাৎ যদি Awamiligue এই নির্বাচনে অংশগ্রহণ না করে বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয়, তো বলাই যায় বিএনপি এবার ক্ষমতার মসনদে বসবে এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে হবে প্রধান বিরোধী দল। বিএনপির জনপ্রিয়তা আগের চেয়ে অনেকটাই ঊর্ধ্বমুখী এবং বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে বিএনপির মোটামুটি জনপ্রিয়তা বেড়েছে এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসার পরে থেকে কিন্তু এবং নির্বাচনের প্রচার প্রচারণা মোটামুটি তারা ভালোই করছে এবং নির্বাচন যাতে ডিসেম্বরে হয় এ নিয়ে কিন্তু বিএনপি সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করছে। বিভিন্ন সভা সমাবেশ এবং নির্বাচন নিয়ে যদি কারো উৎসাহ সবচেয়ে বেশি থাকে সেটাই হচ্ছে বিএনপি। আর বাংলাদেশের অন্যান্য দলের যে বিতর্কিতমূলক কার্যকলাপ, এসবের প্রেক্ষাপটে কিন্তু বিএনপির জনপ্রিয়তা মোটামুটিভাবে বৃদ্ধি পেয়েছে। তো দর্শক, এখানে আপনারা জানেন আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, এটা কিন্তু জনগণের মনের ভাষা বোঝে এবং জনগণ কি চায় বর্তমান প্রেক্ষাপট নিয়ে কাজ করা মূলত তাদের কাজ। বিভিন্ন এলাকাতে সার্ভের মাধ্যমে কিন্তু এই ফলাফলের জরিপটি পোলের মাধ্যমে প্রকাশ করেছে আইআরআই এবং এটি একটি বিশ্বস্ত জরিপ। আর এই জরিপের তথ্য কিন্তু বর্তমান সামাজিক প্রেক্ষাপটের চিত্র থেকেই নেওয়া হয়েছে। তো বিএনপি দর্শক এই জরিপে পেয়েছে ৮০ লাখ ৭৭ হাজার ভোটারের মাঝে ২৫% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ২০,১৯,২৫০ ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। আর মাঠ পর্যায়ে বিএনপির চাহিদা এবং তাদের কার্যকলাপ বিএনপির কিন্তু অনেক বেশি। তো বলা যায় আসন্ন নির্বাচনে এই ২৫% ভোট এটা কিন্তু ২-৩ গুণ বেড়ে যেতে পারে। তো দর্শক, এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ, আপনারা জানেন ৫ই আগস্টের পর বাংলাদেশে আওয়ামী লীগের সকল কার্যকলাপ নিষিদ্ধ, কিন্তু অনলাইনে আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস লক্ষ্য করা যায়। কেননা সকল জরিপগুলোতে বাংলাদেশের যতগুলো সার্ভে করা হয় সেখানে দেখা যায় আওয়ামী লীগের জয় জয়কার। তো আইআরআই দর্শক আপনারা জানেন তারা সবসময় আস্থামূলক জরিপ করে থাকে। তো এই আইআরআই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের যে বর্তমান জরিপ, সেখানে দেখা গেছে বাংলাদেশের প্রায় ৭০% মানুষ চায় আওয়ামী লীগ আবার ফিরে আসুক এবং নির্বাচন করুক। আর শেখ হাসিনাতে আস্থা রয়েছে মূলত বাংলাদেশের এই ৭০% মানুষের। তো দর্শক, এই জরিপে কিন্তু উঠে এসেছে অন্য চিত্র। এখানে আওয়ামী লীগ পেয়েছে মোট ভোটারের অর্থাৎ ৮০ লাখ ৭৭ হাজার ভোটারের মাঝে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে এখানে ৫২% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ৪১,৯৯,০৪০ ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এতে বোঝা যায় বাংলাদেশের মানুষ এখনও আওয়ামী লীগকে কতটা ভালোবাসে এবং তারা কমিটমেন্ট করেছে যদি নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয় এবং আওয়ামী লীগের উপস্থিতি থাকে, তো এই ৫২% ভোটার তারা আওয়ামী লীগকেই তাদের ভোট দিয়ে সমর্থন করবে। এই জরিপে আওয়ামী লীগ জয়লাভ করেছে। আর এই জরিপে অপশন হিসেবে ছিল অন্যান্য দল। এই অন্যান্য দলের ভিতরে ছিল গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফতে আন্দোলন সহ বামপন্থী যত দল রয়েছে তাদের ভেতরে ভোট দিতে চায় বাংলাদেশের ২% ভোটার। তো দর্শক, এই ছিল আজকের জরিপ এবং এই জরিপ সম্পর্কে দর্শক আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।